আদিবাসী একতা পরিষদের ডাকে মঙ্গলবার দক্ষিণ দিনাজপুর জেলা শাসকের মাধ্যমে দেশের রাষ্ট্রপতির কাছে তিন দফা দাবিকে সামনে রেখে স্মারকলিপি প্রদান করা হলো। এদিন সংগঠনের কর্মী সমর্থকেরা বালুরঘাট শহরের জেলা কালেক্টরেট সংলগ্ন এলাকায় একত্রিত হয়ে বিক্ষোভ প্রদর্শন করেন। বিক্ষোভ প্রদর্শন করার পর সেই স্মারকলিপি জেলা শাসকের হাতে তুলে দেন। সংগঠনের পক্ষ থেকে জানা যায়, অবিলম্বে সমস্যার সমাধান না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন করা হবে। এ বিষয়ে সংগঠনের নেতৃত্ব মঙ্গল হাঁসদা জানান,
আজকে আজকে বিক্ষোভ না, আমরা রাষ্ট্রপতির মাধ্যমে ডিএম এর থ্রুতে আমরা যে স্মারকলিপি দিতে চলেছি আমরা দক্ষিণ দিনাজপুর ডিএম সাহেবের কাছে। তো আজকের কর্মসূচি হচ্ছে আমরা ধর্ণা প্রদর্শন করছি, তিন দফায় আমাদের কর্মসূচি রয়েছে রাষ্ট্রীয় আদিবাসী একতা পরিষদের ডাকে। তো সেই কর্মসূচি সূচিকে সফ- সাফল্যমণ্ডিত করবার জন্য আজকে আমাদের ধর্ম কি বলে ধর্ণা কর্মসূচি। তো আদিবাসী বিশেষ করে আমরা মূল টার্গেট রেখেছি আদিবাসীদের যে জমি সংশোধনীয় আইনকে দু হাজার তেইশে গোপনে লাগু পাস করা হলো পার্লামেন্টের মাধ্যমে। এখানে শুধু আদিবাসী নয়, এখানে জাতিভিত্তিক জনগণনা আজ অব্দি করা হয়নি ওবিসিদের, এবং তৎসহ আরও বিভিন্ন কার্যকলাপ ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদের আজকের এই কর্মসূচি এবং ধর্ণা প্রদর্শন।
এটা কি শুধু বালুরঘাটে না গোটা জেলা জুড়ে?
সমস্ত রাষ্ট্রব্যাপী হচ্ছে, পাঁচশো সতেরোটা জেলায় হচ্ছে, অল ইন্ডিয়া বেসিস। ধন্যবাদ।
আপনার নাম?
আমি সোশ্যাল অ্যাক্টিভিস্ট মঙ্গল হাসদা, উত্তরবঙ্গ আদিবাসী জমি রক্ষা কমিটির প্রেসিডেন্ট।
বালুরঘাট থেকে বিশেষ প্রতিবেদন, news today.